নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর একটা জবা গাছেরই ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের অনুরোধে আমি শুরু করেছি। আমার ভিডিও মূল কথা হলো যে আমি কিভাবে এই সব জবা গাছের বীজ তৈরি করে থাকি। যেসব নতুন বাগানি নতুনভাবে গাছ তৈরি করছো তাদের কাছেই আমার আজকের ভিডিও। তোমরা কিভাবে তোমরা কিভাবে জবা গাছের বীজ তৈরি করবে, তোমরা ছোট, তোমরা কিভাবে জানবে, আমি কিভাবে করি সেটাই তোমাদের আজকে শেখাবো। প্রথম কথা হলো, জবা গাছে বীজ তৈরি করতে গেলে জবা গাছকে প্রধানত দুটো বছরের গাছ হতে হবে। পূর্ণাঙ্গ জবা গাছ না হলে সেই সব গাছ থেকে বীজ তৈরি করতে গেলে গাছটাই মারা যেতে পারে, কারণ তার শাখা পোশাখা তার একটু বয়স না হলে সে কীভাবে সুন্দরভাবে গাছ তৈরি করতে, ফুল তৈরি করতে, বীজ তৈরি করবে বলো। তাই আমি আজকে দেখাচ্ছি, দেখো প্রথম তো তোমার সেই গাছে একটি ফুল থাকতে হবে এবং সেই হাইব্রিড অন্য একটা গাছের ফুল নিয়ে এসে সেই গাছের রেণু নিয়ে দেখো, ওই যে গায়ে যে রেণুগুলো লেগে থাকে সেই রেণুটা শুধু মাথার উপর যে পাঁচটা ছোট্ট ছোট্ট বিন্দু থাকবে তার ওপর তোমরা ওই রেণুটা লাগিয়ে দেবে। খুবই সহজ, দেখো শুধু লাগিয়ে রাখা, আর কোনো রকম কাজ না। দেখো, আর তবে এখন তো শীতের বেলা একটু ফুলটা দেরিতে ফুটছে, ছোট একদম ছোট থাকে সকালবেলা ফুলটা, ঠিকভাবে পাপড়ি ছাড়তে চায় না, আর রেণুগুলো গায়ে ঠিক আটকে থাকে, রেণুগুলো বেরোতে চায় না। আমি তো অনেক দিন ধরেই দেখছি এগুলো করছি, তা একদম সকালে করলে কিন্তু তুমি পারবে না, একটু বেলায় রোদ্দুর উঠলে দেখবে রেণুগুলো গা থেকে তবে ছাড়ছে। ওই জবা, ও একটা জবা তো গাছে থাকবেই, অন্য একটা জবা নিয়ে এসে, হাইব্রিড জবা নিয়ে এসে তুমি গায়ের রেণুগুলো নিয়ে শুধুমাত্র মাথার অংশটা যে পাঁচটা থাকে এই গর্ভকেশর নিয়ে এই পুংকেশরের এতে এইভাবে লাগিয়ে দেবে। দেখো আমি অন্য গাছে করেছি, দেখেছো অন্য গাছগুলো এই যে, আর একদম তোমরা আর কোনোভাবে হাত দেবে না। আমি অনেকে বলে বেঁধে দাও এই করো, আমি তো কিছুই করি না, শুধুই রেখে দিই। তবে বৃষ্টি আসলে তোমার রেণু ধুয়ে যেতে পারে। দেখো আমি শীতপট দাঁড়িয়ে গেছে, আর এগুলো এখনও পাকেনি, কাঁচা কাঁচা আছে। আমি এক থেকে দু মাস তো লাগছেই এক একটা শীতপট তৈরি হতে, পাকতে। তো আর কোনো তোমার আর হাতে দেবে না যে হ্যাঁ জবা গাছের ফুলটা এখনও লেগে আছে হাত দিয়ে খসিয়ে দিই, আর কোনোভাবে দেবে না। দেখো আর একটা আছে, এটা একটু পাক ধরেছে, এই যে গাটা একটু ওইখানটা লাল হয়ে আসছে, শুকিয়ে আসছে, দেখো এটা একটু পাক ধরেছে। তো আর কোনোভাবে এ করবে না, জল দেবে, ভালো মতো খাবার দেবে তোমরা এই সময়, কারণ ও বীজ তৈরি করতে গেলে ওর নিজের অনেকটা এনার্জি ওকে লস করতে হয় গাছটার। তাই সেই সময়ে তুমি হ্যাঁ সবজি সবজি খোসার জলও দিতে পারো পচিয়ে, আর তারপর রোদ্রে রাখবে, জল দেবে, খোল পচা বাদাম পচা জলও দিতে পারো, ভার্মি কম্পোস্ট দিতে পারো, বা এ দিতে পারো গোবর, পুরনো গোবর সার তোমরা দিতে পারো। এইসব দেওয়ার পরেও তোমাদের কিন্তু একটা অনুখাদ্য দিতে হবে। অনুখাদ্য দেওয়া মানে গাছ প্রচুর এনার্জি পেয়ে যায় এবং ওই খাবার যেগুলো দিচ্ছ ওগুলো তাড়াতাড়ি ওরা শিকড় দিয়ে মাটি থেকে টানতে পারে। হ্যাঁ, তার জন্য ওরা খুব তাড়াতাড়ি বীজটাকে সম্পূর্ণ তৈরি করে, তার ভেতরে ভালো রকম দানা তৈরি করে। তার জন্য একটা অনুখাদ্য তোমার ভালো রকম অনুখাদ্য একটা গাছে তোমায় দিতে হবে, স্প্রে করতে হবে জলে দিয়ে। তো এই এই দেখালাম তোমাদের যে আমি কিভাবে, দেখো একটা এই এটা হচ্ছে একটা অরেঞ্জ, ছোট্ট অরেঞ্জ, বড় হবে এখন কুঁড়িটা ছোট, বড় একটা পঞ্চমুখী অরেঞ্জ একদম ওটা ফুল। এই একটা দেখো আমি দাঁড় করিয়েছি, এটাও শীতপর দাঁড়িয়ে যাবে। এটাও আমি লাল ফুলের সাথে অরেঞ্জ ফুল লাগিয়েছি, এগুলো করেছি। এই যে অনুখাদ্যর কথা বলছিলাম, অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে জবা গাছের জন্য অত্যন্ত ভালো একটা অনুখাদ্য, অত্যন্ত ভালো অনুখাদ্য একটা। তোমরা এইটা এক লিটার জলে পাঁচ এম এল মানে এক এম এল দেড় এম এল নিয়ে তোমরা স্প্রে করতে পারো। আর সাগরিকা, সাগরিকাও হচ্ছে সিউইড, সাগরিকাও হচ্ছে একটা অনুখাদ্য, এগুলো হচ্ছে অত্যন্ত ভালো। তোমরা দেড় দেড় এম এল নিয়ে বা দু এম এলও দিতে পারো এক লিটার জলে, ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করবে। আর শেষে কিছু না পেলে মিরাকুলান। আর এই তো গেল খাবারের কথা। আর এবার বললাম এটা হচ্ছে কাকা। কাকা হচ্ছে একটা জৈবিক যেটা কীটনাশক। তোমরা এই সময় হয়তো জাত পোকা ধরে, তোমাদের বীজটাকে নষ্ট করে দিতে পারে, আর এ করতে পারে যে মিলিবাগস আছে, ওই জন্য তোমরা একদিন মাসে একবার অন্তত স্প্রে করতে পারো ওই কীটনাশকটা। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখলে। তোমরা যদি আমার ভিডিও দেখে এতটুকু উপকৃত হয়ে থাকো, আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিও আমাকে আমার পাশে থাকো। একটা লাইক আমার এই ভিডিও তো তৈরি করার জন্য অনেক আমি উপকৃত হব তোমাদের থেকে। তাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে তোমরা দেখলে।
তাহলে আজকে যদি কিছু শিখে থাকো আমার ভিডিও থেকে, প্লিজ তোমরা আমাকে একটা আমার ভিডিওয়ে লাইক দিও। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের।